নবীজি বলছেন জাহান নামে আমি উকি দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মতে মোহাম্মদের নারী জাতি বলেন নাউজিল্লা এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান্নামে নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো কারণে। পরেও তারা বিলাপ করে এটা একটা তারা চার স্বামীর সাথে কখনো কখনো পুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের বরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই ওর যে একটা কারণ আছে এই সব কিছুর একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ বাগের বিধানের সামনে সহজে অবনত হতে পারে চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদ মোহাম্মদের একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু মন দিনই মে আছে আমাদের সমাজে যারা ঈমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাও মেয়ের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছেন গেছে কি না গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতা এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা নিশা ওনকে আসি হারিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছে না মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্য দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের গন্ধও পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনের সতর্ক হওয়ার কে হেদায়ত আছে কি নাই আরে আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পড়্তা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা প্রবিলের স্ত্রীরা পড়্তা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও সতর্ক হয়ে যাই আমরা ব্যক্ত অফিক দ্বারকে এই জন্য বলি বিয়ে করতে হবে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে করব দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে বসতে হবে ছেলে মেয়ে উভয়ের প্রতি একই নসে বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতে দেখে বিয়ে কর তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিনদারিটা ঠিক আছে কিনা ছেলের ক্ষেত্রে একই বিধা আগে দেখতে চান না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্দর আছে কিনা এগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ তাকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো সতর্ক হয়ে যান আল্লাহর অবস্থায় সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান্নামী বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উন্মতের মেয়েদের এই প্রবলেম তো আগে এক দুইশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর দেয় রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে ডাকা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসাই গ্রিস আর ছোটবেন সব বলে দিব লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে থাকবে ফ্যামিনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যান নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান নবীজি আরও বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহার নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরিস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরিস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মোবাদকদের মেয়েরা রাতের সবাই নবী সাল্ল আলি সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরিসাবাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহিল আলি ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন আসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহ পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা থেকে হাসি চলে গেছে না নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমি এবার নবী সাল আসলাম আসছেন আসার সময় সুঘ্রাণ পাচ্ছেন সুঘ্রাণ ও একটা কথা বলি না জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশন হচ্ছে এই উম্মতের গরিব মানুষরা এই উন্মতের কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই তো বাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্যমতো দান সৎকার করে সত্য কথা বলে জান্নাতে চলে যাবেন সব গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উম্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তা তিনি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুখ্রাম পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা থেকে আসছে তখন জিবরা আলহ ইসলাম বললেন এই ঘ্রাম আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল আ থেকে সে বিসমিল্লা বলে চিরণি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে বেড়েছে শেষে এক একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চা নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু ওই বাচ্চা বললে আম্মা ইসবরি ইয়া উম্মাহ হে আমার মা সবর কর ফিন্না মাউ ফা ইন্না মাউইদুকে ফা ইন্না আমাদের জন্য আল্লাহ জান্নাক দেখেছেন দেখেছেন লাভ দিয়ে জান্না ওই যে ফেরাউনের স্ত্রী ইস্ত্রি বলা ঠিক না এখানে ফের ওই দাসী যে চুল আশ্রয় দিত আসিয়া যার নাম বলা হয় কোনো কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের খান আসছে কে পেলেন এই খান আসল উল্লাহ সাল্লাহত মোয়ানিসাল্লাম এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসতেন এখানে বিমর্শন মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বলি এমনি তো মিথ্যাবাদী বলছে এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কি এখন সকালবেলা আবু জাহেল আসছে এই বলছে যে কি নতুন কিছু ঘটনা করছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি টিটকারি করলো আর কি রসুল সাল্লাহ আলু বলছেন আমি গতকালকে আকসা গিয়েছিল এখন আবু জাহেল বলছে ও আচ্ছা চলাই কর আকসাই গিয়েছিল তাই নাকি আর কি করেছ তো যে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে সে ঢোল পিঠায় নিয়ে আসলো আরে আসো আসো মুহাম্মদ কি বলে শোনো দেখো কি বলে তো পাগল হয়ে গেছে নাউস বেল যা আক্সায় গিয়েছিলে বলতো কি কী আছে আর আল্লাহ আল্লাহ রাব্লাহ আলহী এখন যেমন ভিডিও দেখিনি আমরা এইভাবে আল্লাহ আলবুল্লা আলহামিন মস্তুদ্দুল্হ আক্সাকে নবির সামনে তুলে ধরলেন সামনে এবং নবিস আল্লাহ আলী ভুললাম দেখে দেখে বলছেন আক্সায় কয়টা দরজা আছে কয়টা জানলা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কী আছে সিঁড়ি কয়টা সব বলে দিলেনসা এরপর আবু বকুর সিদ্দিক সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মুহাম্মদ কি বলেছেন মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতে কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল্লাহ আনীফা সাল্লামের কাছে আসমান থেকে আপনার রোহি আসে আর মেরাজের আক্তার এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ বকের কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী এই সাহাবির নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেরাউজের হাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাদ হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকবে বুঝতে পারছেন না মনে এই আজাব এবং পাপগুলো কি অন্য কোন নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাবগুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবক প্রশ্ন ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন চুলায় রান্না করে ঠিক ওই রকম সব এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহান নামের তখন তারা ধাল উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় নবীজি যে মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাদ দেওয়া হচ্ছে ইব্রাহিম আহ ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহিল আলহ ইসালাম বলেন এরা হচ্ছে আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিল এই পাপটা মারাত্মক আত্মক্ষ আল্লাপাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তো অভিজ্ঞতা করেন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তওবা করে আজকেই ফিরে আসবেন তওবা করলে আল্লাপাক যে কোনো পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তওবা কাজ করতে হবে দিন এই পাপে লিপ্ত হওয়া যাবে না পাকের কাছে আসার গর্ব করা যায় না রাসুলের কাছে আসার গর্ব করা যায় না আসলে এখনকার এতটাই এতটাই হয়ে গেছে কেন শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনো কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল ডিসেক্ট প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প ইস্যুতে একটা বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহ ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনও মহাবিশ্বে ঘুরছি ঘুরছি না এই যে ওয়াজ করছি যখন আমরা এখনও পৃথিবীতে ঘুরছি আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ রাজাবের সামনে মানুষ কত অসহায় এ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শর্ত দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাইরের মধ্যে আছে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্য আর নবী সাল্লিফাসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়ে কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রিয় ভাই আল্লাহর বস্তে জেনার থার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওলা চাকর জেনা জেনার কাছেও যেও না তো এক নম্বর শাস্তি কী রেখেছেন নবী সাল্লু আলী কিসের শাস্তি তন্দর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই উন্মতে মোহাম্মাদির মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কি না এখন আমরা কি এই স্রোতে গা ভাষা বলে দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করবো করে হালাল বিয়ে করবো এছাড়া হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন এসব বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ে করেন সব পাওয়া যাবে ইনশাল্লাহ আর সব আগে আগে খেয়ে শেষ করে ফেললে পরে যাবেন কি তাই না বিষয় না আচ্ছা এবার সামনে যাই নবী সাল্লাহ সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তত্তাজা গোষ্ঠ একদম ধোঁয়া উঠতেছে একদম মনে কর ওই কালা গুনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা মো আবর্জনা এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্তগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল আলী ভাসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে করেছে স্বামী থাকার পরেও বাইরে করেছে এখন আমাকে বলেন তো মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকীয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকীয় স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে নাই ওদের ওই নোকরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহবাক আমাদের মাঠেও ওই বারজাকের জীবনেও ওই একই একই শাস্তি দিবেন আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে যারা বড় বড় শহরে থাকে এগুলোতে তো ফেত না আরো বেশি আরও বেশি আল্লাহবাক আমাদের মা বন্ধুকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার অফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহবাক পরকীয়ার মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করোনা আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে পাক কিছু মানুষকে রেখেছে ফেরেস তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিপকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিপকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না বিশাল আল্লাহম আরিফ আসাল্লাম জীব রায়রা আরহিসাল্লাম বলেন এরা আপনার ওর সেই সব ব্যক্তি যারা সুদ করছে কী ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর টান দেখিয়ে কে বলতে পারবেন বাশাল্লাহ বাশাল্লাহ শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক মানুষ ধনী হয় আর এক মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া এই কারণেই এই কারণেই কেয়ামতের মাঠে এবং জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন না মালে ওর সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে কি বেরোচ্ছে এই মাথা থেকে একজন মাথা আল্লাহ তাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর আরো কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি জিজ্ঞেস করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মত সুৎকর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে সুদ করে সাথে কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা আর একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিল করছে আরেকটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামাহড়ি দিচ্ছে এবং পাথর খাচ্ছে কে খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহ আলী ইসলাম এরা হচ্ছে আপনার উন্মতের সুদ্ক্ষর ব্যক্তিরা সুদের এই তিনটে শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখ পুরো তামার মতো তামার নক লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখা গেছে ছবির মধ্যে তামার লম্বা লম্ব হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন হেরাকার নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্যা অপবাদ ছড়াত আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ বা প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গীবত করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত প্রচুর হচ্ছে কোনো কারণ হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবে আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তামাক নক দিয়ে গাল আশ্রাতে হবে কে আমাদের মাঠে আল্লাহ তাকে বাঁচা কেমন হেফাজত করবেন আমি এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সাল্লাহ আল ইসলাম দেখেছে গিবতের কারণে সামনে গেলেন দেখেন এক এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তির যারা এতিমের মাল ভক্ষণ করত। এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বললেন এত অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরো নিয়ে চলছে কা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেই সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল ততটুকু তো পালন করতে পারতোই না আরও দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাখ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় বারণ করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে হেফাজত করে নেবে এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে গুলোকে ছোট আর জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা আলিফাসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়াইএস বক্তা আলেন যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের পথে আমল করতো আল্লাহ রব আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহাক আমাদেরকে রসুল সন্না মাফিক দাওয়াতি কাজ করার তৌফিক দান এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ বাকে আমাদেরকে বাঁচাবে এইভাবে তিনি আরও বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেরাজের ঘটনা এভাবে শেষ এখন এই পুরো মেয়েরাজের ঘটনা আমরা শিখলাম রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের এই মেরাজ উন্মত মোহাম্মদের জন্য খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোন সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনের এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ বাকি কি করে নবীকে তার কাছে নিয়ে ওহি করেছে আসল এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার তো চেষ্টা করি আল্লাহ পাকতে অধিক দারণ